ভিউয়ার্স, সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো এই মুহূর্তে তোমাদের সামনে যে আপডেটটি দিচ্ছি সেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এবছর ফাইনাল ইয়ারে রয়েছে, অর্থাৎ মোবাইল ফোন কেনার জন্য যে 5000 টাকার একটি স্কিম দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার অধীনে, তো সেই স্কিমটির মধ্যে তোমরা সবাই ফর্ম ফিল আপ করেছো। তো এখন তোমাদের জন্য যে আপডেটটি দিচ্ছি সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেরি না করে সোজাসুজি চলে যাচ্ছি ভিডিওর মেন টপিকে। তো বলছি, তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো, তো তোমাদের কিন্তু এখন চেক করার টাইম চলে এসেছে যে তোমাদের যে অ্যাপ্লিকেশান প্রসেসটি সেটি কি অ্যাপ্রুভড হয়েছে, নাকি কোনো কিছু ভুল আছে, নাকি এখনও পেন্ডিং রয়েছে। প্রত্যেকের কিন্তু চেক করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো কিছু অসুবিধা হয় তখন কিন্তু এটা সমাধান করতে সমস্যা হবে, ঠিক আছে? তো আগে আগে তোমরা চেক করে নিতে পারো। তো তোমাদেরকে আজকে সমস্ত প্রসেস দেখিয়ে দিচ্ছি, তোমরা কিভাবে তোমরা চেক করতে পারবে যে তোমাদের অ্যাপ্লিকেশানটি এখন কি হয়েছে। যদি অ্যাপ্রুভড হয়ে যায় তাহলে তোমাদেরকে কিছু আর করতে হবে না। তো এখন তোমরা ভালো করে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে bms.tripura.gov.in search করবে। সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে তো সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এরকম আসবে যে সিটিজেন লগ ইন, তারপরে সিটিজেন লগ ইনে ক্লিক করবে। সিটিজেন লগ ইনে ক্লিক করার পর এখানে তোমরা মোবাইলটিকে ডেস্কটপ সাইট করে নেবে, ঠিক আছে? ডেস্কটপ সাইট করার পর কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপরে দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে, ঠিক আছে? তো তোমরা যে যে মোবাইল নাম্বারটি দিয়ে ফর্ম ফিল আপ করেছো সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে বসাবে। বসানোর পরে তোমরা এখানে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর তোমাদের মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পর তোমরা আবার এখানে সাবমিট করবে, তারপরে দেখবে তোমাদের পেজটা খুলে যাবে। তারপর কি আসবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরেই কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ application ID, scheme code, scheme name সমস্ত কিছু দেওয়া হচ্ছে। তো এখানে স্ট্যাটাস যে জায়গাটায় আছে, তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রুভড। তো যাদের এরকম এসেছে তোমরা সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারো, কারণ তোমাদের সমস্ত কিছুই কিন্তু সাকসেস হয়ে গিয়েছে, এখন শুধু টাকা ঢোকার অপেক্ষা, ঠিক আছে? যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড আছে তোমাদেরকে কিছু করতেই লাগবে না, তোমাদের সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আরেকটা পেজ চলে আসলো, যে অনেকে হয়তো খুলে দেখতে পারবে যে তোমাদেরটা এখনও রয়েছে verified by checker pending approval, ঠিক আছে? তো এটার মানে হচ্ছে যে চেকার কিন্তু ভেরিফাই করে দিয়েছে, এখন কি অ্যাপ্রুভড হবে না ডিফেক্ট হবে সেটার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তো তোমরা কিন্তু প্রতিদিন একবার করে চেক করতে পারো বা প্রতি 2 দিন পর পর কিন্তু চেক করতে পারো, ঠিক আছে? তো তোমরা বুঝে গিয়েছো, যদি এরকম আসে হয় অ্যাপ্রুভড হবে না হয় ডিফেক্ট হবে, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছ এবার স্ট্যাটাস আছে ডিফেক্টিভ, এবং এখানে রিমার্কস করে দেওয়া হচ্ছে যে কোন জিনিসটার মধ্যে ডিফেক্ট এসেছে। তো এখানে বলেছে আইএফএসসি কোড মিলছে না ব্যাংকের কোডের সাথে, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাকশন প্রসিড, অর্থাৎ প্রসিডে ক্লিক করেই কিন্তু সে আবার সঠিক তথ্য দিতে পারবে। আর এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে দেখতে পাচ্ছ office contact details একটা ফোন নাম্বার রয়েছে, সেখানে ফোন করেও কিন্তু তোমরা জানতে পারবে যে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের সমস্যাটা কিন্তু বলতে হবে। তো যাদের স্ট্যাটাস ডিফেক্টিভ তোমাদেরকে কিন্তু অতি শীঘ্রই কিন্তু ঠিক করে নিতে হবে, না হলে কিন্তু টাকা ঢোকার ক্ষেত্রে সমস্যা হতে পারে, ঠিক আছে? তো তার জন্যই বলছি প্রত্যেককে কিন্তু চেক করা অত্যন্ত বাঞ্ছনীয়, ঠিক আছে? তোমরা প্রত্যেকে চেক করে নাও, খুবই সহজ পদ্ধতি, তোমরা নিজেরাই চেক করতে পারবে। তো আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এরপরও কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তো আপাতত এতটুকুই। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।